আজকে সকালে হাঁটতে গিয়েছিলাম, খুব সকালে সাহেব যখন অফিসে চলে গেছে তখন আমি হাঁটতে বের হয়েছিলাম। হাঁটতে বের হয়ে একটু বাজারের দিকে যেতেই দেখলাম এই যে শাক, এই কলমি শাকগুলো একদম এটা চাষ করা, এত সুন্দর সবুজ এবং কচি কচি। আর এই যে পেঁয়াজকলি, এগুলোও নিয়ে আসলাম কিনে। তো আজকে ভাবছি এই পেঁয়াজকলি দিয়ে ডিম ভাজা নাস্তা খাবো, আর কোনো কিছু খাবো না, কারণ ডিম পেঁয়াজকলি দিলে অনেক বেশি হয়ে যাবে। এই যে একদম পিৎজার মতো বানিয়ে নিয়েছি, দেখেন চার টুকরা করে নিয়েছি। এখন এটাই হলো আমার নাস্তা, আজকে আর এর সাথে কিছুই খাবো না। আর এই যে রান্না, দুপুরের রান্নায় লাউ ডাল রান্না করেছিলাম, সেটা বাগার দিয়ে নিলাম, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়েছিলাম, দিয়ে এখন এই যে শাকটাও রান্না করব। শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি সুন্দর করে, এক ভাপে একদম সিদ্ধ হয়ে গেছে। এত কচি ছিল, অনেকগুলো শাক কড়াই ভরে গিয়েছিল, সিদ্ধ হওয়ার পর একদম অল্প একটু হয়ে গেছে। এটাকেও রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে একদম ভেজে ভেজে নিয়েছিলাম, অনেক মজার হয়েছে খেতে। আর এই যে এখন চিংড়ি ভেজে নিয়েছি। চিংড়ি দিয়ে আজকে নতুন নতুন একটা রান্না করব, মূলা বেগুন দিয়ে একটা আলু দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ির মতো করব। এটা কে কে খেয়েছেন বলেন? মূলা দিয়ে এত মজার হয় এটা পুরা পুরা করলে, এটা কিন্তু শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। কিন্তু সাইফানের বাবা তো এটা শুটকি খায় না, এর জন্য আমাদের দেখা যায় শুটকিই খাওয়া হয় না, শুধু সব কিছুতে দেখা যায় চিংড়ি দেওয়া হয়। কিন্তু এটাতে যদি যে কোনো শুটকি দেওয়া যেত তাহলে অবশ্যই অনেক মজা লাগতো। আপনারা যারা যারা খাবেন একটু শুটকি দিয়ে রান্না করে খাবেন। বিশেষ করে যে মূলার ডাঁটা দিয়েছি, মূলার ডাঁটাগুলো আমি ফেলিনি, এই ডাঁটাগুলো খেতে যে কি মজা লাগবে, একদম সিদ্ধ হয়ে অনেক মোমের মতো হয়ে যাবে, খেতে দারুণ হবে এই তরকারিটা। একদম চচ্চড়ির মতো পুরা পুরা করতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। ভাজা ভাজা মানে ঝোল রাখা যাবে না। এই যে রান্না করব রুই মাছ, সাথে একটু যে কলিজি ভিজিয়ে নিয়েছি, আজকে কলিজি রান্না করব। সাইফানের আম্মুর জন্য একটু একটু করে কলিজি রান্না করি, তো বেশি করেই আজকে রান্না করব। রান্না করে রেখে দিব ফ্রিজে, অল্প অল্প করে বের করে দিব, খাওয়ার আগে দেখা যাবে একটু একটু করে সে খেয়ে নেবে। আর এই যে কলিজিটা আমি সব মশলা দিয়ে একদম মেখে বসায় দিব। আর এদিক দিয়ে মাছও ভেজে নিচ্ছিলাম। মাছগুলো আজকে মানে রসা রসা করে ভাজবো, একদম শুকনা ভাজা করব না, মশলার সাথে ভেজে মশলার সাথে একদম রসা রসা করে নামিয়ে নিব। আর কলিজির সাথে সব রকম মশলা দিয়ে একদম পেঁয়াজ, কাঁচামরিচ আর এই যে গরম মশলা দিয়ে একদম মানে হাতে মাখানোর মতো করে বসাবো। তা হাতে না মাখিয়ে আমি যে খুরচুনিটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। সুন্দর করে খুরচুনিটা দিয়ে মেখে অল্প একটু তেল দিলাম। আমি আবার মাংসে কিন্তু তেল দিই না, কিন্তু কলিজি রান্না করছি তো এর জন্য অল্প সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে সুন্দর করে এটা বসিয়ে দিলাম। আর এই দিক দিয়ে দেখেন মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম, মশলা সব ছেড়ে একদম সুন্দর করে মাছগুলো ভেজে নিব আজকে। এই মাছ ভাজাটা খেতেও কিন্তু ভালো লাগবে খেতে, কারণ চচ্চড়ি রান্না করছি, ডাল রান্না, লাউ ডাল রান্না করেছি আর মাছ ভাজা। এই শীতে দেখা যায় মাছ ভাজাও খেতে ভালো লাগে, আবার ঝোল ঝোল খেতেও কিন্তু অনেক মজার হয়। তো দেখা যায় বাচ্চারা কিন্তু এই মানে রুই মাছটা বেশি খেতে চায় না, এখানে যদি পাঙ্গাস মাছ হতো অনেক পছন্দ করে খেত।
তো ওদের জন্য আমি দেখা যায় যে পাঙ্গাস মাছও ভেজে দেই, সুন্দর করে পাঙ্গাস মাছ ভেজে দিলেও ওরা পাঙ্গাস মাছও খুব পছন্দ করে খায়। কাটা থাকে না তো, খেতে ওদের অনেক ভালো লাগে। তো একটু পানি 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 দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে রসা রসা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর এই যে কলিজিটা বসানোর পরে এখন একটু নেড়ে চেড়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে, তখনই একদম ভুনে নিচ্ছি মশলাদার সুন্দর করে একদম ভুনা ভুনা করে যখন কালারটা একদম লাল লাল হয়ে এসেছে তখনই নামিয়ে দেবো। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। কলিজি তরকারি কিন্তু অনেক মজার হয়েছিল। সাথে কিন্তু আমি একটু কয়েক টুকরো আবার মাংস দিয়েছি, কারণ খালি কলিজি আবার খেতে চায় না, একটু মাংস থাকলে খেতে মজা পায়। আর এই যে রান্নাবান্না সব শেষ, এখন খাওয়া দাওয়া করব। তো ভালো থাকবেন সবাই, এই শীতে সবাই খুব সাবধানে থাকবেন।